সিদ্ধি বল ইতি আর সর্বক্ষণ বলইতে বিধি নাই আর। কি ভজনে কি শয়নে অহর্নিশি কৃষ্ণ কথা বলহ বদনে। মাগো, আজকে আপনাদের কাছে এসে করজোরে মিনতি করছি, আপনারা যারা এখনো নামকে আশ্রয় করেননি, যারা এখনো গুরু পদাশ্রয় করেননি, আপনারা গুরু পদাশ্রয় করুন, ভগবানের নাম করুন, কৃষ্ণ নাম করুন, গৃহে ভগবান গোবিন্দের মন্দির অর্চন করুন, সেই মন্দিরে নিত্য ভগবানকে ভোগ দিন, আপনি যা খাবেন তাই গোবিন্দকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করুন, নইলে এই দিন আর ফিরে পাবেন না। কারণ শাস্ত্রে বলছে নিজের জন্য যারা অন্ন পাক করে খায় তারা প্রতি ঘাসে ঘাসে কি করে?
পাপই ভোজন করে।
হ্যাঁ? তাহলে ভগবান সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, ভগবান আমাদের এত কিছু দিয়েছে, ডালপালা, ফুল, ফল, শ্বাস প্রশ্বাস, অক্সিজেন, ভগবান আমাদের সব দিয়েছে। কিন্তু ভগবানকে যদি আমি না দিই তাহলে আমি কি হয়ে যাব? আমি চোর হয়ে যাব। হ্যাঁ? এক বৃদ্ধ হসপিটালে ভর্তি হয়েছে। আপনারা জানেন হসপিটালে ভর্তি হলে অক্সিজেন দিতে হয় অনেক সময়। অক্সিজেন দিয়েছে। এইবার হসপিটাল থেকে বেরোনোর সময় হসপিটাল থেকে বেরোনোর সময় রিসিপশনে গিয়ে টাকার বিল দিয়েছে, পঞ্চাশ হাজার টাকার বিল দিয়েছে। তো বৃদ্ধটা কান্না করছে, বৃদ্ধ ব্যক্তি। তো রিসিপশনে যারা আছে বলছে, কি ব্যাপার আপনি কান্না করছেন কেন? বলছে, আপনার তো সুস্থ হয়েছে, আপনার তো ভালো, আপনার তো কান্না করার কথা নয়। তা বলছে যে আমি কান্না করছি, আমি সুস্থ হয়েছি এই জন্য না, কান্না করছি ওই কারে বিল দেখে, বিল মানে অক্সিজেনের বিল দেখে আমি কান্না করছি। কেন? ভগবানের সারা জীবন আমি অক্সিজেন নিয়েছি, বৈদ্যুতিক বাল্ব হচ্ছে, আপনি যদি ইলেকট্রিক বিল না দেন খেতান করে কাটে দিবে, আপনি অন্ধকারের মধ্যে থাকবেন। আর ভগবান সূর্যদেব, ভগবান সূর্যের মাধ্যমে সারাদিন আলো দিচ্ছে, লাইট দিচ্ছে, কোনোদিন বিল দিয়েছেন বাবা? এই যে সূর্যের আলো দিয়েছে, কেউ বিল দিয়েছেন? কেউ একটু হয়তো নম নম করে, ওই ওম জবা কুসুমং শঙ্কা শঙ্কাস্তব্যং মহাধুতিং ধবান্তরিং সর্বপাপ ব্রহ্মহস্মিতাকং, ওই একটু হয়তো করলেন পূজা। আর ওই হরিবাসর যখন হয় ওখানে গিয়ে ওই পতিকে বাঁচার জন্য নম নম ওম সূর্য নারায়ণ নম, আর কেউ করেন? করে ওই একদিন একটু করে, আর বাকি সময় সময় নাই। ঠিক বলছি? ওই একটু হরিবাসরে গেল, আর দেখবেন যে ওখানে যা সিঁদুর লাগে, মুখগুলো লাল ডুকডুকা ডুকডুকা করবে, আর সব কি করবে ওখানে লাচালাচি করবে ওই হরিবাসরে গিয়ে। দেখবেন, আমি দেখেছি। তো এই যে বছরে কিন্তু এই ভগবান সূর্য, আমার সময় শেষ হয়ে গেছে, শেষ করবো না আর বলবো? শুনতে চান? শুনতে চান? কারা কারা শুনতে চান হাত তুলুন। তো অনেক সাপোর্ট দিয়েছে, ধন্যবাদ সবাইকে। তো আমি সারমর্ম বলবো যে বিষয়টা বলছিলাম। তো এইরকম ভাবে দেখা যাচ্ছে ভগবান আমাদেরকে সূর্যদেবের মাধ্যমে আলো দিচ্ছে, আর রাতে তিনি জ্যোৎস্না মানে চাঁদ, চাঁদ না চাঁদ কি বলে আপনাদের এখানে? চাঁদ, চাঁদের দ্বারা রাত্রে আলো দিচ্ছে। তাহলে আমি ভগবানের সেই কৃপাটা দিনেও ব্যবহার করছি, কিন্তু রাতেও ব্যবহার করছি, কিন্তু ভগবানকে আমরা কোনো বিল দিচ্ছি না, ভগবানকে কোনো আমরা বিল দিচ্ছি। তাহলে আমরা কি হচ্ছে ধীরে ধীরে এক ছয় সাত দিন যদি কেউ অক্সিজেন ব্যবহার করে পঞ্চাশ হাজার টাকা বিল হয়ে যায়, তাহলে সারা জীবন জন্ম থেকে একজন ব্যক্তি যদি পঞ্চাশ বছর বাজে তাহলে তার কত টাকা বিল হবে? হ্যাঁ, সাত দিনের বিল যদি পঞ্চাশ হাজার টাকা হয়, কেউ এটা হিসাব করতে পারবে? সারা পৃথিবীর ক্যালকুলেটর নিচে হিসাব করতে পারবেন? পারবেন? তো এই জন্য আমরা ভগবানের কাছে ঋণী, এই জন্য আমরা পিতামাতার কাছে ঋণী, এই জন্য আমরা দেবতাদের কাছে ঋণী, এই জন্য আমরা মনির শীতের কাছে ঋণী। এই জন্য এই ঋণগুলো যদি আপনারা শোধ করতে চান, যদি এই ঋণের বোঝা শোধ করতে চান, বিশেষ করে এখানে যারা রয়েছেন আপনারা অধিকাংশ গৃহস্থ ভক্ত, তো গৃহস্থ ভক্ত গৃহস্থ আশ্রমে যারা রয়েছেন তাদের কি কর্তব্য সেটা আপনাদেরকে জানতে হবে। গৃহস্থ আশ্রমের কর্তব্য কি জানতে হবে। গৃহস্থ আশ্রমের তিনটি কর্ম রয়েছে, তিনটি কর্ম আপনাদের জন্য রয়েছে। মহাপ্রভুর সময় মহাপ্রভুর ভক্তগণ বৈরাগ্য প্রধান, তাহা দেখে তুষ্ট হন গৌর ভগবান। তো মহাপ্রভুর সময় যারা ভক্ত ছিলেন, শ্রীনিবাস আচার্য, অদ্বৈত আচার্য, নিত্যানন্দ প্রভু, গোবিন্দ ঘোষ, মাধব ঘোষ, বাসুদেব ঘোষ, যারা অন্যান্য রঘুনাথ দাস, স্বরূপ দামোদর, রায়রামানন্দ, যারা প্রভুপাদের সরি যারা মহাপ্রভু পার্শ্বদ ছিলেন, তারা অধিকাংশ গৃহস্থ ভক্ত ছিলেন। তারা মানে ছেলে মেয়েদেরকে নিয়ে সকাল সন্ধ্যা বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 জয় জয় হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে তারা মহাপ্রভুর সময়, তারা মহাপ্রভুর সময় তারা এরকম কীর্তন করতেন। এই জন্য বলেছেন, গৃহে বা বনেতে থাকো সদা হরি বলে রাখো, সুখে দুঃখে ভুলো রাখো, বদনে হরি নাম করো। জীবন হইল শেষ, নাম হইল হৃষিকেশ। ওরে মন হরি নামে করে সার, এ ভব সাগর হবে বালিচর, হাটিয়া হই বিপার। ওরে মনুষ্য জনম লোভিয়া রাধা কৃষ্ণ না ভজিয়া, জেনে শুনে বিষ খায়।
বিষয় বিষানলি দিবানিশি হিয়া জলি, জুড়াইতে না করিন উপায়। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। পাপি তাপি যত ছিল হরি নামে উদ্ধারিল, তাহারও সাক্ষী জগায় আর মাধায়। বুঝতে পেরেছেন? জগায় মাধায় এত পাপ করেছিলেন যে তারা পাপে পাপের বোঝাটা এত বেশি হয়ে গেছিল যে বিশটা আলমারি বিশটা আলমারি ফাইল ভর্তি হয়ে গেছিল, তারা এত পাপ করেছিল। আমরা চাই, বিশেষ করে আমি আলোচনা ইতি টানবো, কারণ আগামীকাল মঙ্গল আরতি আবার পরে মানে পর্যায়ক্রম অনুষ্ঠান হচ্ছে এবং অনেক ভক্তরা এখানে সেবা করছেন এবং সেটি আমাদের জন্য রাত জাগার সমীচীন হবে না। আমি আলোচনা শেষ করব। তো আলোচনার শেষ পর্যায়ে আমি যে কথা বলতে চাই সেটি হচ্ছে যে বিশেষ করে কলিহত জীবের, বিশেষ করে মানে আপনারা যারা এই ভগবানের রাজ্যে ফিরে যেতে চান তাহলে অবশ্যই আপনারা পাঁচটা জিনিসকে আশ্রয় করবেন। এক হচ্ছে নাম আশ্রয় করবেন, ভাগবত আশ্রয় করবেন, সাধুসঙ্গ করবেন, ভগবানের মন্দিরে ভগবানের অর্চনা করবেন, আর মথুরা মণ্ডলে বাস। এই পাঁচটা আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন। আর চারটি নিয়ম রয়েছে, আমিষ আহার বর্জন করবেন, কোনো প্রকার আমিষ আহার, মাছ মাংস এগুলো বর্জন করবেন, কোনো প্রকার নেশা করা যাবে না, অবৈধ দ্রুত ক্রিয়া সঙ্গ, বিয়া না করে কারোর সঙ্গে যৌন ক্রিয়া করা, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি। যদি এটা লাইফে খারাপ শোনায়। তো এই যে বিষয়গুলো রয়েছে, দ্রুত ক্রিয়া, তাস পাশা খেলা, এগুলো খেলা যাবে না। তো এগুলো হচ্ছে কলির চারা, এগুলোতে কলির প্রবেশ। তো কাজে আপনারা এগুলো বর্জন করবেন, গলায় মালা পরবেন এবং জপমালা আছে। তো এই যে জপমালায় আপনারা হরে কৃষ্ণ জপমালা, এই জপমালায় আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, কারণ এই কলিযুগে এই হরে কৃষ্ণ মহামন্ত্র এটা হচ্ছে একমাত্র ধর্ম ধর্ম। কারণ সত্য যুগে মানুষ এক লক্ষ বছর বাঁচত, ত্রেতা যুগের মানুষ দশ হাজার ত্রেতা যুগের মানুষ দশ হাজার বছর, আর দ্বাপর যুগের মানুষ এক হাজার বছর, আর কলিযুগের মানুষের আয়ু একশো বিশ বছরেরও কম। তো এই জন্য আমাদের পিতামাতা চলে গেছে, তারা পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর। কিন্তু এখন বর্তমান যুগে সরকার রাষ্ট্র ঘোষণা করেছে গড় আয়ু প্রায় পঁচপান্ন ষাট বছর। এই জন্য কখন আমরা কে চলে যাব আমরা জানি না। এই জন্য সময় থাকতে আমাদের এই হরে কৃষ্ণ মহামন্ত্র এটা একমাত্র পারের সম্বল, এছাড়া আর অন্য কোনো কিছু যাবে না। এই জন্য আপনারা হরিনাম করবেন এবং গৃহে প্রত্যেক দিন ভগবানকে ভোগ নিবেদন করে ভগবানের প্রসাদ খাবেন এবং চারটি পাপ কর্ম আপনারা বর্জন করবেন। আর আমাদের এই কলিযুগে ধ্যান করার পন্থা নেই, কারণ এই কলিযুগের অল্প আয়ু, শাস্ত্রে বলেছে প্রাণনা অল্প আয়ুষ সব্বিন কলামস্মিন যুগে জনা মন্দ ভাগ্য সমন্বয় অভদ্রতা। বিশেষ করে কলিযুগের মানুষরা অল্প আয়ু এবং রোগ শোক জরাব্যাধি সংক্রান্ত কলহ প্রিয়, আমরা ঝগড়া করতে পছন্দ করি। এখন এখানে ভক্ত নেই, এখন একটা ঝগড়া মারামারি হোক, সেখানে দেখবেন যে ওইখানে হাজার হাজার লোক সেখানে গিয়ে সমবেত হবে। কেন? তারা ওইটা শুনতেই বেশি পছন্দ করে। তো এই জন্য যখন পরীক্ষিত মহারাজ ভাগবত আলোচনা করছিলেন, তখন এই ভাগবত আলোচনায় নদিয়া আসলেন, যেতে যেতে সেজে সেজে বললেন, ওহে কলিহত জীব, তোরা কান পেতে শোন, ওই মধুমাখা হরিনাম যেন নামে নামে ভাসাইল যেন নবদ্বীপ গ্রাম। আজকে নদিয়ার নবদ্বীপ সারা বিশ্বে আজকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ শ্রীল প্রভুপাদের কৃপায় সারা বিশ্বে দুইশোটি দেশে ছয়টি উপমহাদেশে আজকে এই হরিনাম প্রচার হচ্ছে। আজকে যে এই শেরপুরবাসী আপনারা রথ টানছেন, এই রথ সর্বপ্রথম শ্রীল প্রভুপাদ উনিশশো পঁয়ষট্টি সালে আমেরিকাতে গিয়েছিলেন এবং প্রভুপাদের একজন শিষ্য তিনি দোকানে গিয়েছিলেন, দোকান থেকে ছোট্ট একটি বিগ্রহ পেয়েছিলেন, সম্ভবত বলদেব কি সুভদ্রা মহারানী। তখন সেটি প্রভুপাদকে নিয়ে এসে দেখালেন। প্রভুপাদ বলছে, ওইখানে আরো দুইটি রয়েছে, তুমি যাও সেখান থেকে নিয়ে আসো। পরবর্তীতে সেখানে গেলেন, সেই ছোট্ট একটি দোকান ঘরে শুক্রবারে কিনতে পেয়েছিলেন মালতী দেবী দাসী নামে এক ভক্ত, তিনি পেয়েছিলেন, সেইটা সেখান থেকে নিয়ে আসলেন এবং প্রভুপাদ সেটাকে প্রণাম করলেন। এবং প্রথম উনিশশো পঁয়ষট্টি সালে সান ফ্রান্সিসকো শহরে, আমেরিকার শিকাগো শহরে শ্রীল প্রভুপাদ এই রথযাত্রার শুভ সূচনা করলেন। তখন কিন্তু এত জাঁকজমকপূর্ণ ছিল না। শ্রীল প্রভুপাদ তাকে করে, আর যারা মিশ্র যখন যারা জাতিতে একজন হিন্দু ছিলেন না, তারা আজকে সবাই হিন্দু ধর্ম সনাতন ধর্ম গ্রহণ করলো। আপনার আমার এই হরিনাম জপ করছে, কিন্তু রঙ্গভরা বঙ্গদেশের মানুষ আমাদের পেটে হাতি উঠলেও আমাদের কোনো ঘুম ভাঙবে না। আমরা কুম্ভকর্ণের মতো জেগে আছি। কুম্ভকর্ণ কতদিন ঘুমায়? কয় মাস ঘুমায়? আওয়াজ করে বলুন। ছয় মাস ঘুমায় আর ছয় মাস। তো আমরা এমনই কুম্ভকর্ণ হয়ে গেছি হ্যাঁ, যে আমরা পেটে হাতি চড়লেও আমাদের ঘুম ভাঙে না। ক্যামেরাটা ওদিকে দেখো, আমাদের পেটে হাতি উঠলেও আমরা আমাদের ঘুম ভাঙে না, ঠিক আছে? তা আমরা এতই মন্দগতি মন্দ ভাগ্য। তো এই জন্য বিশেষ করে আমরা এই মানব জন্মটা পেয়েছি, আমরা মনে করছি খাওয়া দাওয়া ফুর্তি করো আর দুনিয়াটা মস্ত করো, ধর্ম কর্ম করতে কিছু নাই, ভগবানকে মানি না, দূর ছাই, ভগবান বলতে এই জগতে কিছু আছে কিচ্ছু নাই, ভগবান বলতে কিছু নেই। এই হচ্ছে আমাদের অবস্থা। কিন্তু এই দিন দিন নয়, আরো দিন আছে, সেই দিন দেখিয়ে দিবে। এই দিনের কাছে কোন দিন? মরণে যেদিন আসবে শেষে, দেউনি তোমার দুহারে, সেদিন কি ধন দিবে তুমি হারে। একদিন খালি হাতে এসেছি আমরা, খালি হাতে আমাদেরকে চলে যেতে হবে, কিচ্ছু নিয়ে যেতে পারবো না। এই জন্য মহাপ্রভু তার একটা ভজনে গিয়েছে, একই বিন্দু চিন্তা করে দেখো তো সবার, আমার আমার বলতে আর এই জগতে আর তো কিছু নাই, মিছে দণ্ড তুমি করো না। মহাপ্রভুর এই সংসারে মিছে দণ্ড তুমি করো না। আমরা এখানে কিসের গল্প হচ্ছে?
পাঠের সময় কথা বলি। তো যাই হোক, যে কথা বলছিলাম, তো এখন এই জন্য মহাপ্রভুর এই সংসারে আমাদের যা কিছু বলতে আছে, আমার বলতে জগতে কিছু আছে? আছে? আমার বলতে জগতে আমি খালি হাতে এসেছি, খালি হাতে যাবো চলে, কিচ্ছু যাবে না। আমাদের সঙ্গে একমাত্র যাবে হচ্ছে ভগবানের নাম, ভগবানের লীলা, ভগবানের ধাম। এই যেখানে এসে শুনলেন ভাগবত গীতায়, শুধুমাত্র ভাগবত গীতায় যাদের যাদের গৃহে ভাগবত আছে হাত তুলুন, কাদের কাদের গৃহে ভাষা করো হাত তুলুন, হাত তুলুন। কাদের কাদের গৃহে ভাগবত গীতা আছে? কারা কারা গীতা পড়েন? গীতা পড়বেন, গীতা জানবেন। গীতা একটা সংবিধান, গীতাতে সব দেওয়া আছে। নিজেদের ছেলে মেয়েকে শিক্ষা, গীতা শিক্ষা দিবেন, স্কুলে পাঠাবেন, গীতা শিক্ষা স্কুল বিভিন্ন ভাবে পড়ানো হচ্ছে। তো এই গীতার দ্বিতীয় অধ্যায় চল্লিশ নম্বর শ্লোকে সাংখ্যযোগে ভগবান বলবেন, স্বল্প ধর্ম অবশ্য ধর্মস্য মহতে ত্রায়তে ভয়াৎ। কেউ যদি এই জগৎ সংসারে সামান্য পরিমাণ যদি কেউ ভক্তি যোগ অনুশীলন করে, সে ভক্তি যোগ অনুশীলন ব্যর্থ হয় ব্যর্থ হয় ব্যর্থ হয় না। ভগবান বলছে সেই স্বল্প অনুষ্ঠানটা তার সংসার মহাভয় থেকে পরিত্রাণ করবে। আমাদের সংসারের মহাভয়টা কি? সংসারের মহাভয় কি বাবা জানেন? সংসারের মহাভয় হচ্ছে জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি। এগুলো আমরা কেউ চাই না। এখানে কেউ চান যে কারো মরণ হোক? কেউ চান? আপনারা কেউ চান আমাদের মরণ হোক? কেউ করতে চান? হাত তুলুন, হাত তুলুন। একজন আমি চাই, কারণ যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে তত পাপ করবেন। কি করবেন? যতদিন বেঁচে থাকবেন তত পাপ করবেন। আর যত তাড়াতাড়ি ভগবানের রাজ্যে ফিরে যাওয়া যায় সেটা আমাদের জন্য মঙ্গল। মন্ত্র প্রভু বুঝতে পেরেছেন? যত আমরা পৃথিবীতে থাকবো, বর্তমান কলিযুগ, কোথাও শান্তি নেই, সব অনাচার ব্যভিচারগ্রস্ত। কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার। প্রভু কহে কহিরাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া করে সবই আমি। তোরা একটু আনন্দ চাই, তা আমি চাই আসুক মোটি কারা আছে, আর তাদের যদি কোনো প্রশ্ন থাকে এখানে লিখিত দেখ, আমি উত্তর দিব। তো যাই হোক, এখন যেটা বলছিলাম শুনুন, ভগবানের কথা। তো এই যে বলা হয়েছে শাস্ত্রে, বহুনাম জন্মান্তে জ্ঞানবান প্রপদতি বাসুদেব সর্বমিতি সমাত্মা সদুর্লভ। বহু বহু জন্মের পর একজন তত্ত্ব ব্যক্তি কেবল আমাকে জেনে আমার উপাসনা করে, এরকম মহাত্মা ব্যক্তি অত্যন্ত দুর্লভ। কাজে আজকে আপনারা যেখানে এসেছেন আপনারা অত্যন্ত ভাগ্যবান, ভাগ্যবতী মায়েরা এসেছেন। বিশেষ করে আজকের এই দিনে, বিশেষ করে রথযাত্রা অন্তিমতম সময়ে আপনারা এই ভগবানের কথা শুনছেন। আর এই ভগবানের কথা শোনা মাত্রই যে কেউ মুক্ত হয়ে ভগবানের ধামে যাবে, এটা ভগবান প্রতিশ্রুতি দিয়েছেন। ভগবান নিজেই বলেছেন, মনে মন মদ ভক্ত মদ জাতিমাম নমস্কুরু মামায় বৈশসী সত্যম তে প্রীতি জান প্রিয় সীমে। চারটি কাজ আপনাদের করতে হবে ভগবানের রাজ্যে যদি যেতে চান। রাজি আছেন? চারটি কাজ আপনাদের করতে হবে। এই চারটি কাজ যদি আপনারা করেন আপনারা ভগবানের ধামে ফিরে যেতে পারবেন। এই জন্য এক নাম্বার বলছে যে মন মনা, মন মানে তুমি আমাকে মন দাও, মদ ভক্ত, তুমি আমার ভক্ত হও। কার ভক্ত হও? আমার ভক্ত। মদ চাজি যজমান করো, তুমি আমার পূজা করো। কার পূজা করো? ভগবান কৃষ্ণের পূজা করো। হ্যাঁ? কেন কেন আমরা ভগবানের পূজা করবো? আর তো দেবদেবী আছে। বলছে ভগবানের যদি তুমি পূজা করো তেত্রিশ কোটি দেবতা কেন? গাছের গোড়ায় যেমন জল দিলে ডাল পালা শাখা প্রশাখা সব পরিপুষ্ট হয়ে যায়, তুষ্ট লাভ করে। উদরে অন্ন দিলে যেমন হাত কান চোখ নাক কান পরিতুষ্ট হয়, তেমনি এক ভগবানের কৃষ্ণ করেন। আপনি যদি ভগবানের ভক্ত হয়ে যান, চৈতন্য চরিতামৃত বলছে একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভিত্ত, যারে দইছে তারে তৈছে করে নিত্য। বাজিগর খেলা দেখায়, পুতুল নাচ চাবি দেয়, পুতুলটা নাচে বাজিগার। তো ভগবান সবকিছু দেখছে, ভগবান নিয়ন্ত্রণ করছে। এই জন্য আমরা যদি এক ভগবানের ভক্ত হয়ে যাই, আমাদের আর কারো ভক্ত হওয়ার দরকার নেই। তেত্রিশ কোটি দেবতা এমনিতেই সন্তুষ্ট হয়ে যাবে। তো কাজেই আপনারা চারটি কাজ করবেন, ভগবানকে মনটা দিন। আমরা মন, একটা মন, মনটা কোথায় দিয়েছে আপনারা জানেন? সবাই জানেন, বলো। ও পাগল মন, মন রে মন কেন এত কথা বলে? মনে মনে এক মন না হইলে মিলবে না। ও যদিও এটা লাইভ চলছে বা ভিডিও হচ্ছে, এটা বলা ঠিক না। তো এইরকম ভাবে আমাদের মনটা আমাদের ভগবানকে দিতে হবে, ভগবানকে মন দিতে হবে। এটা ভগবান বলছেন। আর সকল ধর্মকর্ম পরিত্যাগ করে একমাত্র ভগবান শরণাগত হতে হবে। তাই ভগবান কৃষ্ণ সুধামাগত যখন চলে যাবেন, ধর্ম জ্ঞান দেবী সকল ভাগবতে বললেন, এমত অবস্থায় নারদ মুনি দুঃখ দশা দেখি কলিহত জীবের দুঃখ দেখে ভগবানকে জিজ্ঞাসা করলেন, কলিজীবের এই দুঃখ দুর্দশা দেখে কলিযুগের মানে কি অবস্থা হবে এটা ভগবানকে বললেন। ভগবান বললেন, তুমি চিন্তা করো না নারদ, আমি অবশ্যই তাদেরকে আমি এই ভাগবতকে যারা আশ্রয় করবে, যারা রামকে আশ্রয় করবে, তাদেরকে আমি আমার স্বধামে ফিরে নেব। তো বর্তমান এটা করে বর্তমানে কলিযুগ, বিশেষ করে ধন্য ধন্য কলিযুগ সর্বধর্মসার, ধন্য ধন্য কলিযুগ সর্বযুগসার, কলিযুগেতে কৃষ্ণ নাম গৌর করিল প্রচার। তো এই কলিযুগে একমাত্র এই চৈতন্য মহাপ্রভু তিনি মানে ভগবান দ্বাপরে কৃষ্ণ বলছে, সত্য যুগে শ্রীহরি দ্বাপরে কৃষ্ণ, সত্য যুগে শ্রীহরি তাই ধনুর্ধারী, দ্বাপরে কৃষ্ণ কেবল কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু। গৌরাঙ্গ মহাপ্রভু আসলেন, এসে নদিয়া এসে শচী মায়ের গর্ভে, শচী সুচিত সম্ভে, শচী মাতে মায়ার মায়ের গর্ভে আবির্ভূত হয়ে তিনি এই সমস্ত বিশেষ করে এই কলিহত জীবদের দুঃখ দূর জন্য তিনি গোলকের যে হরিনাম ছিল সেই স্বয়ং ভগবান কৃষ্ণ এবার তিনি ভক্ত রূপে আবতরণ হলেন নদিয়ায় শচী মায়ের গর্ভে। জয় মহাপ্রভু কি। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।